আসসালামু আলাইকুম। ক্রিস্টাল হাউজিং এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি সকালে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমরা এখন দাঁড়িয়ে আছি একটা আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্টে, যার একটি ঢালাই চলছে ছাদের। তো আশা করি অনেকেই প্রজেক্টটি দেখে চিনতে পারবেন। এটি হচ্ছে আমাদের অনেক জনপ্রিয় একটি প্রজেক্ট, পূর্ব বাড্ডার কৃষি ব্যাংক রোড। ওই পূর্ব বাড্ডা কৃষি ব্যাংক রোডের একটি প্রজেক্ট। প্রজেক্টের নাম হচ্ছে স্বপ্ন বিলাস। সাড়ে বারো কাঠা জায়গা এখানে, জি প্লাস নাইন, দশতলা বিল্ডিং হচ্ছে, ছয়টি করে ইউনিট প্রতি ফ্লোরে, টোটাল চুয়ান্নটি ফ্ল্যাট। অসাধারণ একটি প্রজেক্ট, লোকেশনের দিক থেকে চমৎকার লোকেশন, পূর্ব বাড্ডা কৃষি ব্যাংক রোড। এখানে আপনি কয়েকটি রোড ব্যবহার করে প্রগতি সরণিতে যেতে পারবেন। প্রগতি সরণি থেকে পোস্ট অফিস গলি দিয়ে আসা যাবে, ডিআইটি প্রজেক্ট দিয়ে আসা যাবে, এবং এছাড়াও আপনার থানা রোড দিয়েও এখানে আসতে পারবেন। তো কানেকশনের দিক থেকে খুবই ভালো প্রজেক্টটি। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের প্রথম তলার ছাদের ঢালাই হচ্ছে, মোটামুটি ফিফটি পার্সেন্ট প্লাস হয়ে গেছে। ইনশাল্লাহ আজকের রাতের মধ্যেই ঢালাই কমপ্লিট হয়ে যাবে। তো অনেকেই জানেন বর্তমানে রাজউকের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী লোকাল এরিয়াতে নতুন প্রজেক্ট আমরা আপনাদেরকে দিতে পারছি না। আবাসিক এলাকায় এখন আমরা কিছু প্রিমিয়াম প্রজেক্ট করছি, বসুন্ধরা আফতাবনগরে অলরেডি চলছে বসুন্ধরাতে। তো এই ধরনের প্রজেক্ট যেগুলো আছে, যেগুলো পূর্বের রাজউক প্ল্যান পাস করা, এই প্রজেক্টগুলো এখন বিনিয়োগের জন্য আদর্শ প্রজেক্ট, কারণ বর্তমানে লোকাল এরিয়াতে কোনো প্রজেক্টই নেই। তো সেই হিসাব থেকে বিবেচনা করলে এই ধরনের রাজউক প্ল্যান পাস করা চলমান প্রজেক্টগুলোই আদর্শ প্রজেক্ট বিনিয়োগের জন্য। যারা এই ধরনের প্রজেক্টে বিনিয়োগের চিন্তা করছেন তারা দেখতে পারেন, এরকম অনেকগুলো প্রজেক্টই আমাদের চলছে বাড্ডাতে আলহামদুলিল্লাহ। তো আশা করছি ইনশাল্লাহ আজকে এই প্রজেক্টের ঢালাইটা শেষ হয়ে যাবে। এবং আপনারা যারা আমাদের পূর্বের যে আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্ট গুলো আছে, আপনারা জানেন চব্বিশটা প্রজেক্ট চলমান রয়েছে বর্তমানে। আমরা ল্যান্ড শেয়ারিং এ করে থাকি বিল্ডিং গুলো, চোদ্দটা হ্যান্ড ওভার প্রজেক্ট আছে আমাদের। তো আপনারা আমাদের এই প্রকল্পগুলো ভিজিট করবেন, আপনারা দেখে শুনে আপনাদের পছন্দ মতো সুইটেবল লোকেশনে আপনারা শেয়ারগুলো নিতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ক্রিস্টাল হাউজিং এর সাথে থাকবেন। যে কোনো ইনফরমেশন জানতে আমাদের ফেসবুক পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের পেজে একটি লাইক দিয়ে রাখবেন, আমাদের ফলো করে রাখবেন। ইনশাল্লাহ আমরা সবসময় আপনাদেরকে চেষ্টা করব যে আমাদের প্রজেক্টগুলোর আপডেট জানানোর জন্য এবং যে কোনো ধরনের সুযোগ সুবিধা থাকলে অবশ্যই আপনাদেরকে ইনফর্ম করার জন্য। আজকের মতো আমি আবির হোসেন, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এখান থেকেই বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।